রাস্তার আলোতে দেখা যাচ্ছে জটাধারী লোকটিকে এবং চিনে ফেলল জেসমিন, এ তার অতি পরিচিত একজন মানুষ, হঠাৎ করে যে পাগল হয়ে গিয়েছে। দূর সম্পর্কের আত্মীয় টোকন ভাই, যে মাঝে মাঝে জেসমিনদের বাসায় আসতো এবং সব সময় জেসমিনের মায়ের কাছ থেকে টাকা পয়সা চেয়ে নিয়ে যেত, কারণ ঊপল ভাইরা অনেক গরিব এবং তার মাথায় কিছুটা ছিট ছিল বলে খুঁজে খুঁজে আত্মীয় স্বজনদেরকে বের করে তাদের বাসায় যেত এবং টাকা পয়সা চেয়ে নিয়ে আসতো। মানুষটা আধা পাগল ছিল বলে সবাই তাকে স্নেহ করত। হঠাৎ করে জেসমিনের বিয়ে হয়ে গেছে এই খবরটা হয়তো সে পেয়েছে এবং জেসমিনের শ্বশুরবাড়ি চিনে এখানে দাঁড়িয়ে আছে। জেসমিন নিচে নেমে এলো, দরজা খুলে বলল, টোকন ভাই আমাদের বাসায় আসুন। সুন্দর করে টোকন ভাই চলে এলো জেসমিনদের বাসায়। তখন বেশ রাত হয়ে গিয়েছে। টোকন ভাই বলল, জেসমিন আমি জানি তোমার বিয়ে হয়ে গিয়েছে, তারপরেও আমার অনেক টাকার প্রয়োজন, আমাকে এক হাজার টাকা দিতে পারো? জাফর সবসময় জেসমিনকে হাত খরচ দেয়, সেখান থেকে জেসমিন এক হাজার টাকা টোকন ভাইকে দিয়ে বলল, ভাই এখানে আর আসবেন না, আমার তো একটা মান সম্মান আছে। বাবার বাড়ির আত্মীয় স্বজন যদি এসে টাকার জন্য হাত পাতে তাহলে তো এটা একটা মান সম্মানের ব্যাপার, প্লিজ আপনি দয়া করে আসবেন না। টোকন ভাই তারপরও নাছোড়বান্দা, বলল, সারাদিন আমি কিছু খাইনি, আমাকে কিছু খেতে দাও। আর তোমার পেটে তো বাচ্চা, একটা ছেলে সন্তান আছে। এ কথা শুনে জেসমিন খুবই লজ্জা পেল, বলল, সে কথা আপনি জানলেন কি করে? টোকন ভাই বলল, আমার একটা বিদ্যা আছে, গুপ্ত বিদ্যা, সেই বিদ্যার জোরেই আমি সব কিছু বলে দিতে পারি। জেসমিন কিচেনে যেয়ে টোকন ভাইয়ের জন্য খাবার এনে দিল। টোকন ভাই মহাসুখে খাচ্ছে, মনে হচ্ছে অনেক দিন কিছু খায় না, অথচ সামান্যই খাবার, ডাল ভাত আর ডিম ভাজি। তারপর টোকন ভাই চলে গেল হাত মুখ ধুয়ে এবং যাবার সময় জেসমিনকে বলে গেল, তোমার যদি ছেলে সন্তানও হয় তার নাম রেখো ঊপল, মেহলি যে রাখতে হবে এমন কোনো কথা নেই। কথাটা শুনে জেসমিন হতভম্ব হয়ে গেল। তাহলে কি টোকন ভাই এমন কিছু শিখেছে যেটা মনের কথা জেনে যাবার মতো?
কিন্তু কথাটা গোপন রাখল জেসমিন, মুখে প্রকাশ করল না বিষয়টাকে। টোকন ভাই চলে গেছে। একদিন ঠিকই জেসমিনের একটি ছেলে সন্তান হলো। জাফর বলল, তুমি না বলেছিলে আমাদের মেয়ে সন্তান হলে নাম রাখবো ঊপল, এখন তো ছেলে হয়ে গেল। জেসমিন বলল, আমার ছেলের নাম রাখবো ঊপল, সমস্যা কি? ঊপল আস্তে আস্তে বড় হচ্ছে, কিন্তু জেসমিনের কাছে উপলের আচরণ কেমন যেন অস্বাভাবিক লাগে। মনে হয় আট দশটা শিশুর মতো নয় সে। তাহলে কি বাচ্চাটা একটু অটিস্টিক টাইপের? একদিন ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো উপলকে। ডাক্তার দেখে বলল, আপনার সন্তান সুস্থই আছে, ওর মধ্যে কোনো সমস্যা নেই। মনে হচ্ছে বড় হয়ে সে একজন বড় কিছু হবে। জেসমিন খুশি মনে বাসায় চলে এলো উপলকে নিয়ে। একদিন হঠাৎ জাফর রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেল। পুরো পৃথিবীটাই ধূসর হয়ে গেল জেসমিনের চোখে। ছোট্ট একটা সুখের সংসার কেমন করে কি হয়ে গেল। ঊপল এখন কলেজে পড়ে। বলল, মা তুমি চিন্তা করো না, আমি তো আছি। জেসমিন বলল, তুই তো আছিস, কিন্তু আমার যে সঙ্গী সে তো নেই। আমার মনের কথা ভাগ করে বলার মতো কথা আর কেউ নেই। জেসমিনের শাশুড়িও মারা গিয়েছে, এত বড় শোক সে সইতে পারেনি। বাসার মধ্যে শুধু ঊপল আর জেসমিন। ঊপল চলে যায় ক্লাসে, আর সারাদিন জেসমিন একা থাকে। সময়টা কিছুতেই কাটতে চায় না। একদিন হঠাৎ করে আবার সেই টোকন ভাই চলে এলো। আগের মতো দাড়ি গোঁফ নেই, বেশ সুন্দর পরিপাটি চেহারা লাগছে। যদিও বয়সের ছাপ স্পষ্ট, তারপরেও একটা আলাদা সৌন্দর্য বিরাজ করছে তার চেহারাতে। মনে হচ্ছে এখন আর পাগলামি ভাবটা নেই। জেসমিন কথায় কথায় বলে ফেলল, আচ্ছা টোকন ভাই, আপনি সত্যি করে বলেন তো, আপনি কেমন করে বললেন যে তোমার ছেলের নাম ঊপল রেখো? টোকন ভাই হাসছে, হাসি আর থামছেই না। জেসমিন বলল, কি ব্যাপার, এমন করে হাসছেন কেন?
টোকন ভাই বলল, তোমরা বেড়াতে গিয়েছিলে, যেখানে বসে তোমরা এই কথাগুলো বলছিলে সন্তানের নাম রাখার ব্যাপারটা, আমি কিন্তু পাশেই ছিলাম, তোমরা খেয়াল করনি। আর আমি তো তোমাকে চিনেছিলাম, কিন্তু তুমি আমাকে চিনতে পারোনি, যার কারণে আমি এই কথা বলেছিলাম। শুনে জেসমিনও হাসল, বলল, আমি তো ভেবেছিলাম আপনি কি না কি হয়ে গেছেন। শোনো জেসমিন, কোনো কিছু হওয়া কিন্তু এত সোজা না। আর যে আমি চুল দাড়ি রেখেছিলাম তার কি কারণ জানো? আমি তোমাকে ভালোবেসেছিলাম। যখন শুনলাম তোমার বিয়ে হয়ে গেছে সহ্য করতে পারিনি, তাই কিছুটা পাগলের মতো চলতাম। জেসমিন বলল, টোকন ভাই, নতুন করে কি ভাবা যায় না সেই কথাটা? টোকন বলল, সত্যি বলছো? জেসমিন বলল, আমি ভীষণ একা, যদি আপনি আমার সঙ্গী হতে চান তাহলে আজই হয়ে যান। টোকন বলল, ঠিক আছে, চলো কাজী অফিসে যেয়ে কাজটা সেরে ফেলি। আমি আমার লেখা ছোট গল্প ঊপল পর্ব তিন এবং শেষ পর্ব পড়লাম। ধন্যবাদ।